Hello everyone, welcome back to my video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ আছি। আজকে আমি তোমাদের সঙ্গে কোনো ভ্লগ ভিডিও শেয়ার করব না। আমি আজকে একটা রান্নার রেসিপি শেয়ার করব, যেটা আমাদের বাড়িতে বড়ি দেওয়ার সময় হয় এবং আমার মা তৈরি করে, তো খেতে তো অপূর্ব লাগে। তা ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা একটু শেয়ার করি। রেসিপিটা হচ্ছে কলাই ডালের যে বড়াটা হয় সেই বড়ার ঝাল। আজকে আমরা বাড়িতে বড়ি দিয়েছিলাম, আর দেওয়ার সময় বেশ কিছুটা কলাই ডালের যে ভাঙানোটা হয় সেই ভাঙানো গ্রেভিটা আমরা রেখে দিয়েছিলাম, মানে ম্যাশ করা কলাই ডালটা রেখে দিয়েছিলাম। তো এটাকেই লবণ হলুদ মাখিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে এবার ভেজে নেব। তার জন্য ফার্স্টেই ফ্রাইং প্যানে তেল দিয়ে নিয়েছে মা। আর এখানে বেশ কিছুটা বড়া ভাজাও হয়ে গিয়েছিলো। আমি মাঝপথে ভিডিওটা স্টার্ট করেছি, মা বললো শেয়ার করতে, তাই জন্য। আর এখানে আমার কোনো ক্রেডিট নেই, শুধু ভিডিওটা করেই দিচ্ছিলাম। আর এই যে এখানে মা আর বুনু মিলে বড়াগুলো এইভাবে ভেজে নিচ্ছিল, কারণ বড়াটা কড়াইতে ভাজা হয়নি, এতে প্রচুর তেল টানে, ওই জন্য যতটা সম্ভব কম তেল দিয়ে ভাজার জন্য ননস্টিক ব্যবহার করা হয়েছে। আর এগুলোকে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিচ্ছিল। রেসিপিটা বানাতে এমন কোনো উপকরণের প্রয়োজন হয় না, আর খেতে দারুণ হয়, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই দেখো বড়াটা এখানে ভাজা হয়ে গিয়েছে, বেশ কিছু বড়া এখানে ভেজে নিয়েছে। আর ভেতরটা একটু কাঁচা কাঁচাই রাখতে হবে, তার কারণ ঝোল ঢুকবে ভেতরে, তবেই খেতে ভালো লাগবে। আর এই দেখো এই রকম হবে, ভেতরটা বেশ কাঁচা কাঁচা। তো আমি এখানে খেয়ে একটু টেস্ট করে নিচ্ছিলাম। আমি তো এখানে ভাজার সাথে সাথেই খেতে বসে গিয়েছি, কারণ আমার তো খুবই ভালো লাগে এই জিনিসটা খেতে। তো চলো তোমাদেরকে আবার দেখাই। তো এখানে ঝো বড়া ভাজা হচ্ছে, আর গ্রেভির জন্য এখানে কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছে, সাথে বেশ কিছু কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছে। তো এটাকে এবার একটু ভাজা ভাজা করে নেবে। অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছে, তার কারণ আমরা ঝাল খেতে প্রচুর পছন্দ করি, আর এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। যেহেতু অন্য কোনো মশলা এখানে যাবে না, তাই জন্য ঝালটা থাকলেই বেশ ভালো লাগে। তারপরে এখানে বেশ কিছুটা জল দিয়ে নিল মা। তো এর মধ্যে এবার জলটাকে দিয়ে লবণ আর তার সাথে হলুদ দিয়ে নিল। তো জলটা দিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে, ওই মিনিট দুই তিন বেশ ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে আরও বেশ কিছুটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিল। এর মধ্যে এই কটাই ইনগ্রিডিয়েন্টস যাবে, আর কোনো কিছুর প্রয়োজন নেই, একদমই ঝোলঝাল হবে। তো দিয়ে নিয়ে তারপর এখানে আরেকটু ফুটিয়ে নিল। এবার যে বড়াগুলো ভাজা হয়েছিল সেই বড়াগুলো এর মধ্যে দিয়ে নেবে। তার আগে বেশ স্বাদ মতো একটু চিনিও দিয়ে নিল। আর এই যে এই বড়াগুলো ভেজে রাখা হয়েছিল, তো বড়াগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছে। এখনও বড়া ভাজা কমপ্লিট হয়নি, কারণ প্রচুর আমরা অনেকটা বানিয়েছিলাম তাই জন্য। আর এই যে এখানে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে এবার ঢাকা চাপা দিয়ে রাখবে পাঁচ সাত মিনিটের জন্য। তারপরে ঢাকনা খুলে নিলেই রেডি হয়ে যাবে আমাদের গ্রেভি। আর একটা কথা বলে রাখি, যেহেতু বড়ার তরকারি, তো এই বড়াটায় যেমন তেল টানে সেরকমই ঝোলও টানে, মানে যে অল্প ঝোল দিলে খাওয়ার সময় আর ঝোলই পাওয়া যাবে না, একদমই গাঢ় হয়ে যাবে। তার জন্য ঝোলটা একটু বেশি রাখতে হবে। আর শেষে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলে তো টেস্টটা আরও বেড়ে যায়।
আমাদের আজকের রেসিপি রেডি হয়ে গিয়েছে। এটা খেতে তো আমার প্রচুর ভালো লাগে। তো যাদের যাদের বাড়িতে বড়ি দিচ্ছ তারাও এটা ট্রাই করে দেখতে পারো। আর যদি কেউ ভেবে থাকো কলাই ছাড়া বিউলি দিয়েও রেসিপিটা হয়, তো হ্যাঁ হয়। আর তার জন্য ডালটাকে তোমাদের ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে যে ডালের গায়ে নাল বিচলেটা থাকে সেটা যাতে বেরিয়ে যায়, ওটা থাকলে খেতে ভালো লাগবে না। আর চলো এবার আমি তোমাদেরকে এটা টেস্ট করে দেখাই। আমি সকালের ভাত এটা দিয়েই খেয়েছি, আর এক থালা ভাত এটা দিয়ে হামেশাই খাওয়া হয়ে যায়, খুবই ভালো লাগে খেতে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে প্রায়ই এরকম হয়, শীতের দিনে বেশি হয়। তো আমি এখানে খেয়ে নিই। চলো তোমরা ফটাফট আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট করে জানিও কেমন লাগলো। Tata, bye bye.